নীরব আমতা আমতা করে বলল,
তুমি এখানে কি করছো রাহি?
রাহি হচ্ছে মেয়েটার নাম। রাহি নীরবের গলা জড়িয়ে ধরে বলল। নীরব গলা ছাড়িয়ে বলল।
Shut up and don't call me baby. তোমাকে আমাকে দেখে বেবি লাগে।
রাহি ভেংচি কেটে বলল। নীরব গোল গোল চোখ করে বলল।
তুমি এই রাতে এখানে কেন এসেছো?
রাহি নাকি কান্না কেঁদে বলল বলে নীরবকে জড়িয়ে ধরল। নীরব মুচড়ামুচড়ি করে বলল।
আরে আরে কি করেছো, আমাকে জড়িয়ে ধরলে কেন? রাহি ছাড়ো আমাকে প্লিজ।
রাহি নীরবের বুকে মুখ লুকিয়ে বলল। নীরব চোখ বড় বড় করে বলল।
এসব কি বলছো? হ্যাঁ,
রাহি মুখ কালো করে বলল। নীরব মিনমিন করে বলল।
আরে সেটা না।
রাহি এবার একগাল হেসে বলল বলে নীরবকে শক্ত করে জড়িয়ে ধরল। নীরব মিটিমিটি হাসছে রাহিকে দেখে। শুভ্র নিজের বাড়িতে বসে আছে। এতদিন ড্যানি জানতো শুভ্র বেঁচে আছে, তবুও কিছুদিন আগে জেনেছে। শুভ্র ভাবছে কাল আবিরের বাবার কাছে যাবে আর তাকে গিয়ে আগে সবটা জানাতে হবে, এরপর আসল শত্রুদের ব্যবস্থা নেবে। সবাই শুভ্রকে দেখে খুশি হয়েছে। শুভ্র রাগী হলেও বিনা কারণে কাউকে কিছু বলেনি কখনো। ড্যানি এসে বলল।
স্যার, আমি খোঁজ নিয়েছি।
শুভ্র ওভাবে থেকেই বলল।
কোথায় আছে ও?
ড্যানি শুভ্রর সামনে এসে বলল।
আপনার ধারণা ঠিকই ছিল, ও বাংলাদেশে আছে এখন। তবে শুনেছি চার দিন পর আমেরিকা যাবে।
শুভ্র বাঁকা হেসে বলল।
এবার ও সেখানে যাবে যেখানে আমি পাঠাবো।
ড্যানি চলে গেল। শুভ্র এক কাপ কফি নিয়ে ল্যাপটপ নিয়ে বসলো। ল্যাপটপে দেখছে রোজ কি করছে। রোজ বিষণ্ণ মন নিয়ে বসে আছে। মনের আকাশে এতদিন যে মেঘ জমেছিল সেই মেঘ থেকে আজকে যেন বৃষ্টি হচ্ছে। কেন হচ্ছে রোজের জানা নেই। চোখগুলো বারবার ভরে আসছে আর রোজ চোখ মুছতে ব্যস্ত হচ্ছে বারবার। পেটে হাত দিয়ে বসে আছে। শুভ্র এসব ল্যাপটপে দেখলো, এরপর বেরিয়ে গেল গাড়ি নিয়ে। রোজ এখনও একইভাবে বসে আছে। এর মাঝে রুমে তামান্না এলো, কোলে মেঘ। তামান্না এসে রোজকে ডেকে বলল।
রজনীগন্ধা খাবি না সোনা?
রোজ চোখ মুছে বলল।
আমার এখন খিদে নেই রে।
তামান্না মেঘকে বিছানায় বসিয়ে বলল।
নিজের বেবির জন্য তো খেতে হবে।
রোজ ফুপিয়ে কেঁদে বলল।
আমার কিচ্ছু ভালো লাগছে না তামনি।
তখনই কর্কশ গলায় কেউ বলে উঠল।
এই মেয়ে।
এত জোরে বলল মেঘ ভ্যাবা করে কেঁদে দিল। রোজ আর তামান্না কেঁপে উঠল। তামান্না তাড়াতাড়ি মেঘকে কোলে নিল। এরপর তাকিয়ে দেখল শুভ্র দাঁড়িয়ে আছে। আসলে শুভ্র মেঘকে দেখেনি। রোজ শুভ্রকে দেখে বলল।
তুমি?
শুভ্র রুমে এসে মেঘকে আগে কোলে নিল। মেঘ শুভ্রর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। শুভ্র মুচকি হেসে বলল।
কিরে বেটা, আমাকে চিনতে পারছিস না? অবশ্য চিনবি কি করে বল? তোমার চুলের পিপি কখনো কি তোমার ছবি দেখিয়েছে?
রোজ রেগে বলল।
এই তুমি কাকে চুড়েল বলছো?
শুভ্র ভাবুকভাবে বলল।
তোমার আর একটা বোন আছে না?
রোজ ভ্যাবাচ্যাকা খেয়ে বলল।
মানে আমার আরেকটা বোন কোথা থেকে আসবে?
শুভ্র এবার ঠোঁট চেপে হেসে বলল।
তাহলে তো তোমাকে বলেছি।
রোজ রেগে ফোঁসফোঁস করছে। মেঘ একবার রোজ আরেকবার শুভ্রের দিকে তাকাচ্ছে। শুভ্র মেঘকে অনেকক্ষণ আদর করে বলল।
রোজ রেডি হয়ে যাও,
রোজ ভ্রুকুচকে বলল।
রেডি হব মানে?
শুভ্র হেসে বলল।
তোমাকে নিতে এসেছি।
তামান্না মেঘকে নিয়ে বলল।
এই রাতে।
শুভ্র খানিকটা হেসে বলল।
হ্যাঁ রে, এখনই যাব।
তামান্না গাল ফুলিয়ে বলল।
আজকে থেকে কাল যাবে, এখন রাতে কোথাও যাওয়া হচ্ছে না।
এরপর সবার জোড়াজুড়িতে থেকে গেল শুভ্র। তবে রোজের সাথে কথা বলেনি। সারা রাত ফোনে কি যেন করেছে। আর রোজ চোরের মতো শুভ্রকে দেখছে। সকাল হতেই শুভ্র বলল।
ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও।
রোজ ফ্রেশ হয়ে এসে বলল।
চলো।
শুভ্র রোজকে দেখে বলল।
এসব কি?
রোজ না বুঝে বলল।
কি?
শুভ্র রেগে বলল।
এই শার্ট প্যান্ট পাল্টে আসো।
রোজ আমতা আমতা করে বলল।
আমার তো আর কিছু নেই, আমি এসবই পড়ি সব সময়।
শুভ্র একটা প্যাকেট দিয়ে বলল।
রাতে দেখছিলাম তোমার কাছে কি আছে ওটার মধ্যে,
শুভ্র বিছানায় বসে বলল।
খুলে দেখো আর এটাই পরে আসো।
রোজ প্যাকেটটা খুলে অবাক হয়ে গেল, কারণ এটার মধ্যে শপিং মলে দেখা সেই গাউনটা। রোজ অবাক চোখে বলল।
এটা
শুভ্র কিছু না বলে নিচে গেল। রোজ মুচকি হেসে গাউনটা পরে নিল। আয়নায় নিজেকে দেখে রোজের চোখে পানি চলে এলো।
কতদিন পর এসব ড্রেস পরলাম। শুভ্রই আমার জীবনের সব, আর তাই তো আমার জীবন আগের মতো হয়ে যাচ্ছে।
রোজ একটু সেজে নিচে এলো। সবাই অবাক হয়ে রোজকে দেখছে। দুই বছর পর আজ এমন ড্রেস পরেছে রোজ। রোজের আম্মু তো কেঁদেই দিয়েছে। শুভ্রর হাত ধরে বলল।
এই দুই বছর মেয়েটা অনেক কষ্ট পেয়েছে, ওকে তুমি আর কষ্ট পেতে দিও না বাবা।
শুভ্র রোজের দিকে তাকিয়ে বলল,
ও যাতে কষ্ট না পায় তাই তো ওকে নিতে এসেছি।
সবাইকে বলে ওরা চলে গেল। ব্রেকফাস্ট করতে বলেছিল, শুভ্র বলেছে ওর কাজ আছে। শুভ্র রোজকে নিয়ে রাজন রায়জাদার বাড়িতে এলো। রোজ চিনতে না পেরে বলল,
এটা কোথায় নিয়ে এলে?
শুভ্র সিট বেল্ট খুলে বলল,
নামো বলছি সব।
রোজও সিট বেল্ট খুলে নেমে এলো। শুভ্র রোজের হাত ধরে ভিতরে নিয়ে গেল। রাজন রায়জাদা নিউজ পেপার পড়ছিল। শুভ্রকে দেখে অবাক হয়ে বলল,
আবির তুই?
রোজ কিছু না বুঝিয়ে বলল,
কে আবির?
শুভ্র গিয়ে ওনাকে জড়িয়ে ধরে বলল,
ড্যাড, তুমি কেমন আছো?
আবিরের বাবা হেসে বলল,
তোকে পেয়ে ভালো হয়ে গিয়েছি।
এবার রোজকে খেয়াল করে বলল,
ওকে।
শুভ্র কিছু বলার আগেই বলল,
আমার বৌমা নাকি? তা নাম কি? ঠিকানা দে, বিয়ের প্রস্তাব পাঠিয়ে দেব।
শুভ্র একটু চুপ থেকে বলল,
ও আমার ওয়াইফ মিসেস রোজ চৌধুরী।
উনি অবাক হয়ে বলল,
তোর বউ মানে? আর তোর বউ হলে চৌধুরী কেন হবে?
শুভ্র এবার সবটা বলল ওনাকে। সব শুনে উনি ছলছল চোখে বলল,
তুই কি আমাকে ভুলে যাবি আবিরের মতো?
শুভ্র ওনাকে জড়িয়ে ধরে বলল,
কখনো না। আর আমি সব জানি। আবির তোমাকে ছেড়ে বউ নিয়ে আমেরিকায় আছে। ওকে আমি তোমার কাছে ফিরিয়ে আনবো ড্যাড।
এরপর ওরা আরো কিছুক্ষণ থেকে চলে গেল। শুভ্র রোজকে রুমে রেখে বলল,
লিসেন, ঠিক টাইমে খেয়ে নিও, আমার আসতে একটু দেরি হতে পারে।
বলে যেতে গেলে রোজ ডাক দিল। শুভ্র পিছনে তাকিয়ে বলল,
কিছু বলবে?
রোজ কাঁদো কাঁদো ফেস করে বলল,
তুমি আমার উপর রেগে নেই তো?
শুভ্র মুচকি হেসে বলল,
এই একটা জায়গাতেই তো আমি উইক, আর সেটা হচ্ছে তুমি। যাই করো না কেন আমি তোমার উপর রেগে থাকতে পারি না।
বলে শুভ্র চলে গেল। রোজ আজকে শান্তির নিঃশ্বাস ছাড়ছে। শুভ্র একটা রেস্টুরেন্টে গেল, সাথে নীরবও আছে।
ভাইয়া, এবার কি করবে?
নীরবের কথা শুনে শুভ্র বলল,
ওকে আমি জিন্দা দাফন করে দেব।
এর মাঝে চোখ গেল একটু দূরের টেবিলে। শুভ্র সেদিকে তাকিয়ে শকড হয়ে গেল, কারণ সেখানে ওর শত্রুর সাথে সাফিয়া বসে আছে। শুভ্র এতক্ষণে সবটা বুঝতে পারছে। ওর কাছে এবার সবটা ক্লিয়ার হয়ে গিয়েছে। শুভ্র নিজের গার্ডদের ফোন করলো। কিছুক্ষণের মধ্যেই গার্ডরা চলে এলো। শুভ্র রেস্টুরেন্টের সবার সামনে সামির আর সাফিয়াকে নিয়ে গেল। শুভ্রর আরহান চাচুর ছেলে সামির, মানে শুভ্রর আরেক চাচাতো ভাই। শুভ্র ওদের আটকে রেখে বাড়িতে এলো। বাড়ি এসে গলা ফাটিয়ে রোজকে ডাকতে লাগলো। শুভ্রর এমন চিৎকারে রোজ ভয় পেয়ে নিচে এসে বলল,
কি হয়েছে শুভ্র?
শুভ্র দাঁতে দাঁত চেপে বলল,
আমি জেনে গেছি ওরা কারা।
রোজ অবাক হয়ে বলল,
কারা?
শুভ্র একটু চুপ থেকে বলল,
আমার কাজিন সামির আর তোমার কাজিন সাফিয়া।
রোজ অবাক হয়ে বলল,
এসব কি বলছো তুমি?
শুভ্র কিছু না বলে রোজকে গোডাউনে নিয়ে এলো। এখানে এসে রোজ একটু ভয় পেয়ে গেল। রোজকে নিয়ে শুভ্র সাফিয়ার সামনে গিয়ে বলল,
সো মিস সাফিয়া, সত্যিটা কি এমনি বলবেন নাকি আমাকে দায়িত্ব নিতে হবে?
সাফিয়া তুতলিয়ে বলল,
কোন সত্যি?
শুভ্র বাঁকা হেসে বলল,
ওকে, কোনো ব্যাপার না ড্যানি।
সাথে সাথে ড্যানি লোহার শিক নিয়ে এলো, যেটা পুড়িয়ে লাল করা হয়েছে। লোহার শিকটা দেখেই সাফিয়া বলল,
বলছি, সব বলছি।
রোজ অবাক চোখে তাকিয়ে আছে।
সেদিন রোজ না, ওটা আমি ছিলাম রোজের রূপে। আসলে রোজের মুখোশ পরা আমি ছিলাম। আমার জিদ তো সেদিনই চেপেছিল, যেদিন রোজ আমাকে তোমার থেকে দূরে থাকতে বলল, আর তুমি মলে সবার সামনে আমাকে ইনসাল্ট করলে। আমি তখনই ঠিক করে নিয়েছিলাম যে এর প্রতিশোধ আমি নেবই। ধীরে ধীরে এই ভাবনাটা তীব্র হলো, আর হঠাৎ সামিরের সাথে দেখা হলো। ও বলল, তোমরা ওর বাবাকে মেরে ফেলেছ, তাই ও তোমাদের শাস্তি দিতে চাই। সামির আগে থেকে শুভ্রকে কিভাবে কাবু করবে ভাবছিল, আর রোদ ভাইয়াকেও সামিরই গুলি করেছিল শুভ্র সেজে। আর গুলি করে গিয়ে দেখে ওর বাবাকে তোমরা মারছো। ও ভয়েতে তোমাদের সামনে যায়নি, আমাকে নিয়ে প্ল্যান করে শুভ্রকে সরানোর। আর জেদে পড়ে আমিও রাজি হয়ে যাই। তোমাদের দোষ নেই, সব আমরা করেছি। প্লিজ এবার আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এমন করব না।
সামির চেঁচিয়ে বলল,
অভ্র, আমাকে ছাড় বলছি।
রোজ কিছুক্ষণ চুপ থেকে বলল,
শুভ্র আমাকে কুমির এনে দিতে পারবে?
শুভ্র অবাক হয়ে বলল,
হোয়াট? কেন?
রোজ শক্ত হয়ে বলল,
পারবে কি না?
শুভ্র মিনমিন করে বলল,
পারবো না কেন? কালই তো পেয়ে যাবে।
রোজ উল্টো ঘুরে বলল,
ড্যানি, এরা যেন পালাতে না পারে। কাল ফোন করার পর ওদের বাড়ি নিয়ে আসবে। শুভ্র, নীরব, এখন বাড়ি চলো।
ওরা ভদ্র ছেলেদের মতো চলে গেল। পরের দিন বিশাল বড় একটা কুমির নিয়ে এলো দক্ষরা। রোজের কথা মতো ওটা শুভ্রর সুইমিং পুলে ছাড়লো। নীরব আর শুভ্র কিছুই বুঝতে পারছে না। রোজ দক্ষদের বলল,
এক ঘন্টা পর এসে আবার নিয়ে যাবেন।
ওরা ওকে ম্যাম বলে চলে গেল। এগুলো বিদেশ থেকে আনা, আবার বিদেশে ফেরত পাঠানো হবে। রোজের কথা মতো সামির আর সাফিয়াকে নিয়ে এলো। কুমিরটার নাম ডার্ক রাখা। ডার্ককে দেখে সামির আর সাফিয়া দুজনেই ভয় পেয়ে গেল। রোজ ওদের সামনে দাঁড়িয়ে ঠাটিয়ে কয়েকটা থাপ্পড় মেরে বলল,
ড্যানি, ওদের এনে পুড়ে ফেলে দাও। আর হ্যাঁ, অবশ্যই হাত পা বেঁধে।
শুভ্র আর নীরব শকড হয়ে একসাথে বলল,
হোয়াট, এসব কি বলছো?
রোজ অগ্নিদৃষ্টিতে তাকালো। রোজের চোখ থেকে যেন আগুন ঝরছে। দুই মাফিয়াই ঢোক গিলল। ড্যানি রোজের কথা মতো ওদের হাত পা বেঁধে ফেলে দিল। ওরা পাগলের মতো চিৎকার করছে। মুহূর্তেই সুইমিং পুলের পানি লাল রং ধারণ করলো। কতক্ষণ পর ওরাও চুপ হয়ে গেল। এই দৃশ্য থেকে সবাই ভয়ে কাঁপছে। শুভ্র আমতা আমতা করে বলল,
ওদের আমি মারতে চেয়েছিলাম।
রোজ কিছু না বলে হনহন করে ভেতরে চলে গেল। শুভ্র ড্যানিকে বলল ওদের সরিয়ে পানি চেঞ্জ করতে বলে শুভ্র ভিতরে চলে গেল। রোজ বিছানায় বসে কাঁদছে। হাজার হোক সাফিয়া ওর কাজিন ছিল, কিন্তু সাফিয়া যেটা করেছে তার কোনো ক্ষমা নেই। শুভ্র এসে রোজকে জড়িয়ে ধরল। রোজ শুভ্রকে ধরে ফুপিয়ে কাঁদছে। নীরব সব ঝামেলা মিটিয়ে এসে বলল,
এই যে রোমিও জুলিয়েট,
শুভ্র রোজকে ছেড়ে বলল,
তুই?
নীরব হা করে বলল,
ভুলে গেলি তোর ভাই আমি।
কতক্ষণ পর শুনতে পেল
নীরব, এই নীরবের বাচ্চা।
রোজ আর শুভ্র অবাক হলেও নীরব মিনমিন করছে। নিচে গিয়ে শুভ্র অবাক হয়ে বলল,
রাহি, তুই?
রাহি don't care ভাব নিয়ে বলল,
ইয়েস, তোর ভাইয়ের হবু বউ।
শুভ্র রাহির কথায় ভ্রু কুঁচকে নীরবের দিকে তাকালো। নীরব সেটা দেখে বাইন মাছের মতো মুচড়ামুচড়ি করছে। এবার শুভ্র বিরক্তি নিয়ে বলল,
কিরে, এমন করছিস কেন?
নীরব মিনমিন করে বলল,
ভাইয়া একটু শুনবে?
রাহি ফোড়ন কেটে বলল,
শুভ্র, আগে আমার কথা শোন। দেখ, স্কুলে থাকতে তুই আমাকে পাত্তা দিসনি, কলেজে উঠে তো কোথায় গায়েব হয়ে গেলি। এখন আমি তোর ভাইকে ভালোবাসি আর তোর ভাইও আমাকে ভালোবাসে, তাই তুই আমাদের বিয়ের ব্যবস্থা কর।
আসলে রাহি হচ্ছে নীরবের ক্লাসমেট, যদিও কলেজ লাইফে আলাদা হয়ে গিয়েছিল, পরে ভার্সিটিতে আবার ওদের দেখা হয়। আর তখন থেকেই রাহি নীরবকে পছন্দ করত। নীরবেরও রাহিকে ভালো লাগতো, আর ভালো লাগা থেকে ভালোবাসা জন্ম নেয়। শুভ্র কপাল কুঁচকে বলল,
নীরব, তুই ওকে ভালোবাসিস?
নীরব আমতা আমতা করে বলল,
ইয়ে মানে ভাইয়া হ্যাঁ।
রোজ এতক্ষণ দর্শক হয়ে সব দেখছে। নীরবের কথা শুনে বলল,
তাহলে এমন আমতা আমতা করছো কেন?
রাহি মুচকি হেসে বলল,
আরে শুভ্র, এটা তোর বউ নাকি?
শুভ্র হেসে বলল,
হ্যাঁ, ওর নাম রোজ, আর রোজ হচ্ছে রাহি। আমার আর নীরবের পরিচিত, আর এখন তো ও মিসেস নীরব হতে চলেছে।
রোজ রাহির সাথে পরিচিত হয়ে নিল। তবে আপাতত রোজের মাথায় অন্য কিছু চলছে, যেটা শুভ্রর কাছ থেকে জানতে হবে। রাহির সাথে কথা বলে ওর রুমে গেল। রাহি এসেছে নীরবকে নিয়ে ঘুরতে যেতে, তাই নীরব রাহিকে নিয়ে বাইরে গিয়েছে। রোজ রুমে এসে শুভ্রকে কিছু বলবে তার আগে শুভ্র বলল,
এখন ফ্রেশ হওয়া দরকার।
বলে তোয়ালে নিয়ে ওয়াশরুমে চলে গেল। একেবারে শাওয়ার নিয়ে বেরিয়ে এলো শুভ্র। শুভ্রর পেটে বুকে আঘাতের দাগ এখনও আছে। শুভ্র আয়নার সামনে যেতেই রোজের চোখ পড়ল শুভ্রর পিঠে। শুভ্রর পিঠেও একটা গোল দাগ, যেমনটা শুভ্রর বুকে যেখানে গুলি লেগে দাগ হয়ে আছে। রোজ শুভ্রর পিছনে দাঁড়িয়ে অবাক হয়ে বলল,
শুভ্র, তোমার পিঠে দাগ?
শুভ্র চুল মুছতে মুছতে বলল,
ছাড়ো, এটা কিছু না।
রোজ শুভ্রকে নিজের দিকে ঘুরিয়ে বলল,
আমাকে বলো প্লিজ।
শুভ্র এসে রোজকে জড়িয়ে ধরে বলল,
অতীত ঘেটে কী লাভ রোজ?
রোজ আর কিছু বলল না, ভাবল নীরবের থেকে যদি জানা যায়। এর মাঝে শুভ্র বলে উঠল,
জানো তো, সে রাতে আমি তুমি ভেবে সাফিয়াকে বলেছিলাম যে আমি তো ভেবেছি ওই ঘটনার পর তুমি আমাকে ভুলে যাবে।
রোজ শুভ্রর বুক থেকে বিড়ালের মতো উকি দিয়ে বলল,
কোন ঘটনা?
শুভ্র মুখ কালো করে বলল,
আমি জানি তুমি রোজকে অনেক ভালোবাসো, আর রোদের গুলি লেগে ওভাবে নিখোঁজ হওয়ার তুমি অনেক কষ্ট পেয়েছ, তাই ভেবেছি এসবের মাঝে তুমি আমাকে ভুলে যাবে।
রোজ মন খারাপ করে বলল,
তুমি ওই সাত দিন কোথায় ছিলে? ভাইয়া নেই শুনেও তো তুমি এলে না। এতে তো আমি আরো বেশি ডাউট করেছি তোমাকে।
শুভ্র কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। এরপর নিজের মনে মনে বলল,
না, রেড রোজকে এটা বলা দরকার নেই। ও যদি জানে যে ওই সাত দিন আমি হসপিটালে ছিলাম, because চাচ্চু আমাকে ওনাকে মারার পর মৃত ভেবে চলে আসার সময় গুলি করেছিল, আর সেই গুলির দাগ আমার পিঠে, এটা জানলে রোজ উত্তেজিত হয়ে যাবে, আর এই সময়ে ওর উত্তেজিত হওয়া যাবে না।
শুভ্র চুপ করে থেকে বলল,
এসব বাদ দাও প্লিজ।
রোজ মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। রাহি নাম্বার দিয়ে গিয়েছে। শুভ্র রাহির বাবাকে ফোন করে সব বলল। রাহির বাবা নীরব আর শুভ্র দুজনকেই চেনে, তাই উনি আপত্তি করল না। তবে কথা হলো আগে শুভ্ররা রাহিদের বাড়িতে যাবে, তারপর ওনারা আসবে বিয়ের তারিখ দিতে। দেখতে দেখতে এক মাস কেটে গিয়েছে। এর মাঝে ওদের বিয়ের তারিখও দিয়েছে। আজ নীরব আর রাহির বিয়ে। শুভ্র ওর কথা মতো আবিরকে ফিরিয়ে এনেছে। রাজন রায়জাদা সহ আবির আবিরের বউও এসেছে বিয়েতে। শুভ্রদের বাড়িতে বিয়ের আয়োজন করছে। পুরো বাড়িটা অন্যরকম লাইটিং করেছে। অবশেষে ওদের বিয়েটা সম্পূর্ণ হলো। রাহিকে এই বাড়িতে নিয়ে এসেছে। নীরব বাসঘরে ঢুকতে গেলেই সবাই পথ আটকালো। নীরব ভ্রু কুঁচকে রোজকে বলল,
এই, তোমরা পথ আটকালে কেন?
রোজ কোমরে হাত দিয়ে বলল,
টাকা বের করো।
নীরব গোল গোল চোখ করে বলল,
কোন টাকা? কিসের টাকা?
রোজ দাঁত কেলিয়ে বলল,
বউয়ের কাছে যাওয়ার আগে দিতে হয় রে পাগলা।
নীরব এদিক ওদিক তাকিয়ে বলল,
আমার কাছে টাকা নেই।
রোজ কপাল কুঁচকে বলল,
টাকা বের করো।
নীরব মিনমিন করে বলল,
তোমার লজ্জা করে না বড় ভাবি হয়ে টাকা চাও দেবরের কাছে?
এর মাঝে শুভ্র এসে বলল,
এখানে কি হচ্ছে?
শুভ্রকে দেখে নীরব বলল,
ভাইয়া দেখ না, এরা টাকা চাইতে এসেছে।
শুভ্র রোজের হাত ধরে বলল,
তুই রিল্যাক্সে বাসর কর, এদেরকে আমি নিয়ে যাচ্ছি। জানিস তো এদের দলের লিডার আমার বউ।
বলে রোজকে নিয়ে গেল। আর নীরব হাঁ করে তাকিয়ে আছে। শুভ্রর বলা কথা ভাবছে, রিল্যাক্সে বাসর কর। নীরব একবার সবার দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে দরজা আটকে দিল। এদিকে রোজকে নিয়ে শুভ্র রুমে তো এসেছে, কিন্তু শুভ্র পড়েছে মুসিবতে। রোজ বারবার বলছে ওইখানে যাবে আর ও নীরবের থেকে টাকা নেবে। শুভ্র ভ্রু কুঁচকে রোজকে দেখছে। রোজ বাচ্চাদের মতো হাত পা ছুড়ছে। আপাতত একে দেখে কেউ ভাববে না যে এর পেটে বাচ্চা আছে। এসব ভেবে শুভ্র একটা বড় শ্বাস ছেড়ে বলল,
এমন করছো কেন?
শুভ্রর এই শান্ত আওয়াজ শুনে রোজ ভেজা বিড়ালের মতো চুপসে বলল,
আমি ওখানে যাব।
শুভ্র শান্তভাবে রোজের দিকে তাকিয়ে আছে। রোজ শুভ্রকে এভাবে দেখে মনে মনে বলল,
রোজ এখন রামধমক খেতে না চাইলে চুপ করে যা।
বলে রোজ চুপ হয়ে গেল। চুপ করে বিছানায় শুয়ে পড়ল। শুভ্র লাইট বন্ধ করে রোজের পাশে শুয়ে পড়ল। রোজকে টেনে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, ওরাও ঘুম থেকে উঠে গেছে। শুভ্র আগেই উঠে গিয়েছে। আজকে নীরবের রিসেপশন, তাই বাড়িতে কাজ আছে। রোজ ফ্রেশ হয়ে নিচে নেমে গেল। নীরবকে একা পেয়ে ওর কাছে গিয়ে বলল,
নীরব, তোমার সাথে কথা আছে।
নীরব হেসে বলল,
বলুন ভাবি।
রোজ নীরবকে জিজ্ঞেস করল।
শুভ্রর পিঠে দাগ কিসের? তুমি তো অবশ্যই দেখেছ। আমি এটা বুঝেছি ওটা গুলির দাগ, কিন্তু এই গুলি ওর কবে লাগলো?
নীরব অবাক হয়ে বলল,
ভাইয়া তোমাকে বলিনি।
রোজ মাথা নেড়ে না বলল। নীরব হালকা হেসে বলল,
তাহলে ভাইয়া চাইনি তুমি উত্তেজিত হও।
রোজ ভ্রু নাচিয়ে বলল,
মানে?
নীরব রোজকে সব বলল। এটাও বলল ওই সাত দিন শুভ্রর খুব খারাপ অবস্থা ছিল। এর মাঝে নীরবকে শুভ্র ডাকলো, তাই নীরব চলে গেল। রোজ পা টিপে রুমে চলে এলো। বিছানায় ধপ করে বসে পড়ল। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে।
কত কিছু সহ্য করেছে শুভ্র। হসপিটাল থেকে এসেই আবার অ্যাটাকড হয়েছে ওর উপর, আর সেটাও করেছিল আমার কাজিন। না, আমি তোকে মেরে ভুল করিনি। আমার শুভ্রকে কতটা কষ্ট দিয়েছিস তোরা।
এর মাঝে শুভ্র রুমে এলো আর এসে রোজকে কাঁদতে দেখে অস্থির হয়ে গেল। রোজের সামনে ফ্লোরে হাঁটু গেড়ে বসে বলল,
রেড রোজ, কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন?
রোজ শুভ্রকে জড়িয়ে ধরে বলল,
তুমি কেন আমাকে বলনি শুভ্র তোমার পিঠে গুলি লেগেছিল আর ওই সাত দিন হসপিটালে ছিলে, কেন বলনি?
শুভ্র চমকে বলল,
তুমি কি করে জানলে এসব?
রোজ চোখ মুছে বলল,
আমি জানি, আমি সব জানি।
শুভ্র কপাল কুঁচকে বলল,
নীরব বলেছে তাই না? ওকে তো আমি
রোজ চোখ গরম করে তাকালো। সেটা দেখে শুভ্র মিনমিন করে বলল,
আমি ওকে কি বলবো? আমি কি ওকে কিছু বলতে পারি?
রোজ ভেংচি কেটে বসে রইল। শুভ্র বুঝল রোজ রেগে আছে। শুভ্র রোজের পাশে বসে বলল,
দেখো রেড রোজ, এখন তো এসব ঠিক হয়ে গিয়েছে, তাহলে পুরনো কথা কেন ভাবছো? এতে শুধুই মন খারাপ হবে, তাই এসব ভুলে যাওয়াটাই ভালো হবে।
রোজ হ্যাঁ বলল। শুভ্র রোজের খাবার রুমে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছে। দুপুর হতে সবাই রেডি হতে ব্যস্ত হয়ে গেল। শুভ্র রোজকে দূরে দূরে রেখেছে। রিসেপশন শেষে রাহি আর নীরব রাহিদের বাড়িতে গিয়েছে। রোজ আর শুভ্রকে যেতে বলেছিল, কিন্তু শুভ্র রোজকে নিয়ে যায়নি। এভাবে ওদের দিনগুলো কাটছে। সাফিয়ার খোঁজ করলে ওরা বলেছে সামিরের সাথে পালিয়ে লন্ডন চলে গিয়েছে, আর সাফিয়া যা করেছে সেটাও বলেছে। সব শুনে সাফিয়ার প্রতি সবার ঘৃণা চলে এসেছে, তাই ওর খোঁজ আর কেউ করেনি। সাত মাস পর শুভ্র সারা শরীর কাঁপছে, চোখ দিয়ে সমানে গড়িয়ে পানি পড়ছে। নীরব শুভ্রকে সামলানোর চেষ্টা করছে। শুভ্র চোখ মুখ শক্ত করে বলল,
নীরব আমাকে ছাড়, আমি ওটির ভিতরে যাব।
নীরব শুভ্রকে ধরে রেখে বলল,
ভাইয়া, রোজেরও কিছু হবে না, আর তোর বেবিরাও ঠিক থাকবে দেখিস।
বেবিরা বলার কারণ হচ্ছে রোজের টুইন বেবি হবে। শুভ্রকে রোদ আর নীরব অনেক কষ্টে ধরে রেখেছে। সাথে রোজের প্রতি শুভ্রর ভালোবাসা দেখে অবাকও হয়েছে। কতক্ষণ পর বাচ্চার কান্নার আওয়াজ পেল। শুভ্র নিজে থেকে শান্ত হয়ে গেল। দুজন নার্স দুটো বাচ্চা নিয়ে এলো তোয়ালে দিয়ে পেঁচিয়ে। দুটো বাচ্চাই একদম ফুটফুটে। নার্স দুজন মুচকি হেসে এগিয়ে এসে বলল, শুভ্র সেদিকে কান্না দিয়ে বলল,
আমার ওয়াইফ কেমন আছে?
নার্সরা অবাক হলেও হেসে বলল, শুভ্র যেন প্রাণ খুঁজে পেল। কাঁপা কাঁপা হাতে নিজের বেবিদের ছুঁয়ে দিল। এরপর আগে মেয়েকে কোলে নিল। এত ছোট বাবু একসাথে কোলে নিলে যদি পড়ে যায়, এটা ভেবে শুভ্র একজন একজন করে কোলে নিল। খুশিতে শুভ্র চোখে পানি চলে এসেছে। সবাই আজকে অনেক খুশি। রাহি তো লাফালাফি করছে। নীরব রাহিকে এক ধমক দিয়ে বলল,
এ অবস্থায় লাফালাফি করছো কেন?
রাহি তিন মাসের প্রেগনেন্ট। নীরবের ধমক খেয়ে রাহি ভেঙচি কেটে চুপ হয়ে গেল। কতক্ষণ পর রোজকে কেবিনে শিফট করে দিল ডক্টর। আর সাথে এটাও বলেছে বেবিরা একদম ঠিক আছে, আর রোজও চাইলে পরশুদিন বাড়ি নিয়ে যেতে পারে। শুভ্র রোজের মাথার কাছে গিয়ে বসল। রোজ চোখ খুলেই বলল,
আমার বেবিরা কোথায়?
রাহি আর তামান্না বেবিদের নিয়ে এলো। রোজ একসাথে দুজনকে দেখে মুখে হাত দিয়ে কেঁদে বলল,
আমাদের বেবি শুভ্র।
রোজ দুজনকে কোলে নিয়ে বুকে মিশিয়ে নিল। রোজ চুপ করে মাতৃত্বটা অনুভব করছে। গতকাল পর্যন্ত যারা পেটে ছিল, পেটে রেখেই এতদিন মাতৃত্বটা অনুভব করেছে, আর আজকে বেবিরা কোলে, সবাই তাকিয়ে দেখছে কিউট ফ্যামিলির একদম। একদিন পর ওদের বাড়িতে নিয়ে এলো। সবাই বেবি দুটোকে নিয়ে মেতে থাকে। শুভ্রর জীবনে এখন সুখের অভাব নেই। পাঁচ বছর পর ফাইভ স্টার হোটেলে শুভ্র ছেলে মেয়েদের জন্মদিন পালন করা হচ্ছে। চারিদিকে লোকজনদের আনাগোনা। পুরো হোটেলে শুভ্র যেভাবে বলেছে সেভাবে সাজিয়েছে। শুভ্র আর রোজ অভ্র আর সুব্রতাকে নিয়ে এলো। ও হ্যাঁ, ওদের ছেলে মেয়ে অভ্র আর সুব্রতা। রোজ আর শুভ্রর সাথে মিলিয়েই নাম রেখেছে। অভ্রর পুরো নাম রিজন চৌধুরী অভ্র, আর শুভ্রর পুরো নাম রজনী চৌধুরী সুব্রতা। দুই ভাই বোনকে কালার ম্যাচ করে ড্রেস পরিয়েছে। দুজনই ব্ল্যাক ড্রেস পরা আজকে। অভ্র দেখতে শুভ্রর মতো হয়েছে আর সুব্রতা দেখতে রোজের মতো। সবাই এক এক করে চলে এলো। মেঘ এসে সুব্রতাকে ঘুরে ঘুরে দেখছে। সেটা দেখে সুব্রতা বলল,
মেঘ ভাইয়া, এভাবে কি দেখছো?
মেঘ মুখ বাঁকিয়ে বলল। সুব্রতা রেগে বলল,
আমি পাগলি নই।
মেঘ সুব্রতার মাথায় গাঁটটা মেরে বলল। তামান্না এটা শুনে ফেলল। শুনে চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
এই মেঘ, কি বললি তুই?
মেঘ মানে মানে কেটে পড়ল। তামান্না হাঁ করে তাকিয়ে আছে। বেচারি এটা ভাবছে তার সাত বছরের ছেলে এগুলো কি বলে গেল। এদিকে অভ্র মেঘলাকে খুঁজছে। এবার আর না পেরে নীরবকে গিয়ে বলল। মেঘলা নীরবের পিছন থেকে বেরিয়ে বলল,
এই তো আমি ভাইয়া।
অভ্র রেগে কিছু বলবে তার আগে ওদের কেক কাটতে নিয়ে গেল। কেক কাটা শেষ করে সব বাচ্চারা খেলছে আর বড়রা গেস্টদের সাথে কথা বলছে। মেঘ সুব্রতাকে না পেয়ে খুঁজতে লাগলো। খুঁজে পেয়ে মেঘের মাথা গরম হয়ে গেল। মেঘ গিয়ে সুব্রতার সাথে ছেলেটাকে চড় মেরে বলল। সবাই হাঁ করে তাকিয়ে আছে। রোদ আর তামান্না গালে হাত দিয়ে হাঁ করে আছে। রোজ মিটিমিটি হাসছে। শুভ্র ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। নীরব দাঁত কেলিয়ে তাকিয়ে আছে। রাহি বড় বড় চোখ করে মেঘকে দেখছে। অভ্র মেঘলার হাত শক্ত করে ধরে রেখেছে। শুভ্রর ভ্রু কুঁচকানো দেখে সুব্রতা বলল,
পাপা, আমি ওকে বকিনি, মেঘ ভাইয়া মেরেছে।
শুভ্র মেয়ের এমন কথা শুনে বলল,
আমি জানি তো মা।
সুব্রতা এবার রোজকে বলল। রোজও হেসে বলল,
আমরা জানি বেবি।
রোদ মেঘের কাছে গিয়ে বলল,
মাম্মা, সত্যি বলছি।
বাবা, তুমি এত রেগে আছো কেন?
মেঘ ফোঁসফোঁস করে বলল। অভ্র কপাল কুঁচকে বলল, বলে গিয়ে ঠাটিয়ে চড় মারল। বেচারা আকাশ এবার কেঁদেই দিল। আকাশের বাবা মা এসে তো ঝগড়া লাগিয়ে দিয়েছে। সবাই ওনাদের বুঝিয়ে পাঠিয়ে দিল। অভ্র আর মেঘকেও রাগ করলো, কিন্তু তাতে ওদের কিছু হয়েছে বলে মনে হয় না। দুজনেই don't care ভাব নিয়ে বলল। সবাই বুঝলো ওদের কিছু বলে লাভ নেই। পার্টি শেষে সবাই বাড়িতে চলে গেল। সবাই এখন খুব ভালো আছে, সুখে আছে নিজেদের বেবি নিয়ে। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা এভাবেই থাকতে পারে। সমাপ্ত। আপনারা গল্পটাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে, তাই ধন্যবাদ দিয়ে ছোট করব না। শুধু বলবো আপনারা আমার পাশে থাকুন, আমাকে দোয়া করুন যেন আমি আপনাদের এইভাবে গল্প উপহার দিতে পারি। আপাতত আল্লাহ হাফেজ, আবার ফিরে আসবো নতুন গল্প নিয়ে।